আবারও গোপন খবরের ভিত্তিতে গাজা অভিযানে সাফল্য পেল যাএাপুর থানার পুলিশ বাহিনী। থানার ওসি সুব্রত দেবনাথের সহযোগিতায় এবং টিএসআর বাহিনীর জওয়ানদের সাথে নিয়ে এই সাফল্য।
আমার কাছে খবর এসেছিল পূর্ব পাহাড়পুর ঠামামুড়ার দক্ষিণাঞ্চলে জঙ্গলের মধ্যে অবৈধভাবে গাঁজা চাষ করা আছে।
হুম
সেই খবর ভিত্তিতে আমি আজকে ভোরবেলায় আমি আমার থানার inspector Arup Debbarma, sub inspector Amarkrishna Debbarma, অন্যান্য staff, man and women staff এবং নাইন ব্যাটালিয়নের এক প্লাটুন টিএসআর নিয়ে আমরা বেরিয়ে পড়ি। আমরা ছোটো গাড়ি নিয়ে বেরিয়েছি, বড় গাড়ি যাওয়ার এখানে রাস্তা ইয়ে নেই। তো এখান থেকে প্রায় দশ কিলোমিটার আমরা পূর্ব দিকে যাই। ওইখানে গাড়ির পর আরও তিন সাড়ে তিন কিলোমিটার আমরা জঙ্গলের ভিতর দিয়ে, রাবার বাগান এবং জঙ্গলের ভিতর দিয়ে যাই। গিয়ে দেখি না একদম জঙ্গলের ঠিক ঘেরাটোপে, জঙ্গলের মাঝখানে, হ্যাঁ, একটা বিস্তীর্ণ ভূমিতে গাঁজা প্ল্যান্ট করা হয়েছে।
হুম
খবরটা সত্যি। অ্যাকর্ডিংলি আমরা সবাই মিলে গাছগুলি অলরেডি ম্যাচিউর হয়ে গেছে, সম্পূর্ণরূপে ডেস্ট্রয় করে দিয়েছি। গতকালকেও করেছি, গতকালকে সাউথ নিউতে করেছি, তার আগের দিন আবার ঠামামুড়াতে করেছি। তো আমরা প্রায় প্রত্যেক দিনই এখন ডেস্ট্রয় করছি, যেখানে খবর পাচ্ছি আমরা ডেস্ট্রয় করে যাচ্ছি। আমাদের প্রধান কর্তৃপক্ষ D G sir, D G in sir, D I G sir এবং এসপি স্যার, তারা সবাই সিরিয়াসলি আমাদের ইয়ে করছে এবং আমাদের স্টাফও প্রোভাইড করছে। তা আমরা এগুলি করতে পারছি, এগুলি করতে যাব।
কত প্লট হইব?
আজকে চারটি প্লটে প্রায় পঞ্চান্ন হাজার চারা আমরা ম্যাচিউর ম্যাচিউর প্ল্যান্ট ডেস্ট্রয় করেছি।
এই জাতীয় অভিযান কি আরও চলবো?
একদম কন্টিনিউ চলে, যখনই আমরা খবর পাবো আমরা এগুলি ডেস্ট্রয় করে যাব যতক্ষণ সফল হবে।
পাবলিক কিছু কয় না ওইখানকার?
হ্যাঁ,
ওখানকার পাবলিক কিছু কয় না?
না, পাবলিক দেখুন দূর থেকে অ্যাকচুয়ালি অনেক দূর থেকে তারা ফলো করে, হ্যাঁ, কিছু ইয়ে চেষ্টা করে, হুম, তারা লোক জড়ো থাকে। তো যাই হোক, আমরা এদেরকে মানে কোনো বাধা দেওয়ার সেই ইয়েটা সুযোগ দিচ্ছি না, আমরা আমাদের কাজ করে আসছি।
কতজন আসলে আজকে?
আমরা প্রায় পঁচিশ, টোটালি পঁচিশতে আঠাশ আঠাশ জনের টিম ছিল আজকে আমরা।